গত ছাব্বিশে জানুয়ারি আমাদের একটি আত্মীয়ের বৌভাত ছিল। midnapore শহরের shatabdilodge এ অনুষ্ঠানটি হয়েছিল। সেখানে আমরা সপরিবারে চলে গিয়েছিলাম। লজের মধ্যে ঢুকেই দেখি বাম দিকে অনেকগুলি স্টল ছিল। পান, চিকেন পাকোড়া, মাশরুম পাকোড়া, পনির পাকোড়া, মকটেল এবং কফি। ছোটোখাটোর ওপরে জায়গাটি বেশ সুন্দরভাবেই সাজানো হয়েছিল। আর ওই যে বর ও বউ, তাদেরকে বেশ ভালোই লাগছিল। জানেন তো, সম্পর্কে আমরা আবার ওদের কাকু কাকিমা হই। আমরা নিজেদের মধ্যে আর পরিবারের বাকি লোকেদের সাথে অনেক দিন পরে এই সুযোগে গল্প করে নিই। মাঝখানে মেহুলি আবার নিজের সাজটাও দেখিয়ে দিল। আর নিচে ছিল খাবার ব্যবস্থা।
এদিকে দেখি কনে যাত্রীও চলে এসেছে। আমরা তারপরে খেতে বসে যাই। খাবারের মেনুটি আপনারা ভিডিও পজ করে দেখে নেবেন। চীনামাটির থালায় কলাপাতা দিয়ে খাবারটি পরিবেশন করা হচ্ছিল। আর আমাদের পাশের টেবিলেই ছিল দেবাশিস দা, বৌদি ও তাদের দুই মেয়ে রিচা ও দিশা। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাড়ির দিকে রওনা দিই। অনেক দিন পরে পরিবারের আত্মীয়দের সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো, অনেক গল্প হলো। তখন রাত প্রায় সাড়ে বারোটা। বাবাই, মণিমা আর দিদিভাই টোটো করে আর আমরা দুজনে স্কুটিতে বাড়ি ফিরলাম।